Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই খুবই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও কিন্তু খুবই ভালো আছি। আজকে দেখো বিকালে কিন্তু বাড়ির কাজ সেরে বেরিয়ে পড়েছি একটু বাইরের দিকে ঘুরতে, আর মার্কেটেও যাচ্ছি বলতে পারো। আর আমার ছোটো শাশুড়িদের বাড়ি, সেখানেও আজকে যাচ্ছি। এখানে বাড়ির সবাই মিলেই কিন্তু বেরিয়েছি। আমার মা, আমার শাশুড়ি মা, আমার জা, আমার সোনামা সবাইকে নিয়েই কিন্তু দেখো এখন রাস্তা দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। বাড়িতে সবসময় তো বসেই থাকা হয়, কোথাও যাওয়াই হয়নি, তাই ওয়েদারটা আজকে একটু ভালো আছে বলে সবাই মিলে একটু ইভিনিং ওয়াক করতেও বেরিয়ে পড়লাম। বিকালের দিকে যেহেতু আজকে সোনামাকে নিয়ে সেরকম কোনো কাজ নেই, তাই জন্যই বাড়ি থেকে বেরিয়েছি, নাহলে একদমই বাড়ি থেকে বেরোনো হয় না। আর আর এই কদিন তো খুবই বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য আরও যাওয়াই হয়নি কোথাও। আজ একটু বৃষ্টি হয়েছে দুপুরের দিকে, কিন্তু এই বিকালের দিকটা থেমে গেছে বলে একটু সবাই মিলেই ঘোরাও হবে, আড্ডা দেওয়াও হবে।
বেড়াতে যাচ্ছি।
আমার মা, শাশুড়ি মা এবং আমার যা তিনজনেই কিন্তু একই ধরনের শাড়ি পরেছে, শুধু আমার শাড়িটাই একটু অন্যরকম হয়ে গেছে।
চার হাজার ঘন্টা পূরণ করতে হবে।
প্রথমে তো আজকে আমরা আমাদের আমার ছোটো শাশুড়ির বাড়িতেই ঢুকবো, তারপরে একটু সন্ধে হলে আমার সোনামায়ের জন্য কিছু কেনাকাটা করার আছে, সেগুলোই কিনে তারপরে বাড়ি আসবো।
আরে মা তো মাকে বললে না।
চলো এখন তো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতেই হচ্ছে।
মা বলছে ওই আমি আমার শাড়ি পরেছি, বেরিয়ে আমি তো যাই এই শাড়িটা পরে বেরিয়েছি। এইটা দিয়ে হলে তো শর্টকাটে চলে যেতাম। হুম, আগে যাওয়া যাবে না বলবে, আমি চলে যাবো।
এখানে কিন্তু মেইন রোড দিয়ে যাওয়ার সময় আমরা একটু একটা শর্টকাটের রাস্তা ধরে নিলাম,
ওইদিকে আবার যদি কাকিমা বসে থাকে, এদিকে আবার
যেহেতু একটু তাড়াতাড়ি পৌঁছে যাবো এই রাস্তাটা দিয়ে গেলে।
রং হবে এবার। এই তো আর এক মাস বাকি আছে, চাই তাই রেডি করতে পারবে না।
দেখো এখানে কিন্তু আমরা আমাদের ছোটো খুড়শাশুড়ির বাড়িতে কিন্তু পৌঁছেই গেছি। দেখি এবার এখানে বাড়িতে কি আছে কি বাড়িতে কেউ নেই, এখন ডাকতে হবে আমাদেরকে। মেন গেটটা খোলাই ছিল, তাই আমরা ভেতরে চলে যাচ্ছি। এবার দালানের গেট বা দুয়ারের গেট যেটা তোমরা বলো, ওই গেটটা কিন্তু বন্ধ আছে।
কুটুম এসেছে, গেট খোলো।
এখন আমাদেরকে ডাকতে হবে ভেতরে কেউ আছে কি না। তারপর দেখো কাকিমাদের বাড়ি থেকে বেরিয়ে এখন কিন্তু আমরা মার্কেটে চলে এসেছি। এখানে কিছু আমার সোনামায়ের জন্য জিনিস কিনবো, তারপরেই কিন্তু বাড়ি যাব। চলো এখন তো আর তোমাদেরকে দেখাতে পারবো না কি কি কিনলাম, তো বাড়িতে গিয়েই তোমাদেরকে দেখাচ্ছি কি কিনেছি আমি সোনামায়ের জন্য। এটা কিন্তু পুজোর শপিংও বলতে পারো, এখন থেকেই স্টার্ট করে দিয়েছি অল্প অল্প কিছু কেনা। একবারে কিনতে গেলে দোকানে কিন্তু সব কিছু মনে থাকে না, তাই আগে থেকেই অল্প অল্প করে কিনে রাখছি। আমাদের কিন্তু সব কিছু কেনাকাটাও হয়ে গেছে। এখানে সোনামাকে একটা খাবার কিনে দেওয়া হয়েছে। এবার আমরা বাড়ি চলে যাব,
তাড়াতাড়ি যাবে বলেছিলে।
যেহেতু একটু সন্ধেই হয়ে গেছে, বাড়ি যেতে একটু অসুবিধাও হবে।
আয় আয় দেখ, এইখানে দাদু ডাকছে। ও তো দাদু তো শেষ নাই।
আমরা কিন্তু এখন বাড়ি যাচ্ছি। বাড়ি চলেও এসেছি। আর এসে দেখো তোমাদেরকে কিন্তু দেখিয়েও দিলাম আমার সোনামায়ের জন্য আর আমার জন্য কী কী কিনেছি। আমার জন্য কিন্তু একটা টিপের পাতার ওই সিঙ্গারটাই নিয়েছি, আর সোনামায়ের জন্যই বাকি জিনিসগুলো নেওয়া হয়েছে। তো চলো টাটা, গুড নাইট সবাইকে।